ফাইনালি তোমার আমার সবার প্রিয় team RHK mister Bangladesh red Hawks champion হয়ে গেছে এবারের FFWS 2025-এ।
ব্লেডকে ডাউন করবে blade এবং confirm করবেন এই জায়গাটি থেকে। আরো একটি প্লেয়ার হোমলে টার্গেট করবে, পয়েন্ট blank রেঞ্জে ড্যামেজ দিবেন, ভালো ডজ ছিল, but how long again charge, Blade down করবেন player along with Kuddus.
তো আমার তোমার সবার প্রিয় team, তার last game play সবাই দেখো এখানে কি ডেঞ্জারাস লেভেলের গেম প্লে দিছে, কি স্ট্র্যাটেজি।
Back to back কিছু চার্জেস স্নাইপার থেকে চেষ্টা করছেন ফাহিম, বাট লিকু তারা পাচ্ছেন না।
তো এই গাইস, প্রথম দিকে 2-3-4 ম্যাচ খারাপ গেলেও তারপর থেকে শুরু হয় তাদের আসল আসল গেম প্লে, তাদের we believe in domination, তাদের হ্যাশট্যাগ ডমিনেশন, তাদের ডমিনেটিং শুরু হয়ে যায় তাদের পরের ম্যাচগুলোতে।
সামনে থেকে যেভাবে এগিয়ে আসছেন RHK, সাথে ফ্লিকারের কিছু স্নাইপিং, ফ্যাং থেকেও কিন্তু করা হচ্ছে তাদেরকে স্টপ। ফ্যাংও কিন্তু আটকে গিয়েছেন এই মুহূর্তে এক ফ্লিকারের স্নাইপারের শটসে। আরসি থেকে ফাহিমকে করা হয়েছে কনফার্ম, লিকুকে টার্গেট করা হচ্ছে, দুটো টিম একসাথে চার্জ করছেন ফ্লিকার, এই মুহূর্তে লিকুকেও তুলে নেবেন এন্ড শাট ডাউন।
তারপর থেকে শুরু হয় অনেক অনেক ডেঞ্জারাস লেভেলের গেম প্লে। তো তারা অনেক ভালো গেম প্লে করতে থাকে, একদম নির্ভয়ে খেলতে থাকে।
চ্যাম্পিয়ন হওয়ার আশা। 3 against 4।
তাদের point rush, champion rush active হওয়ার পরও তারা তেমন একটা হোল্ড আপ করে নাই।
ফ্যাং এখানে কি RHK কে দমাতে পারবে? তিনটে প্লেয়ার, 20টি এলিমিনেশন, RHK domination mode on করেছেন।
তারা অনেক মারা মানে ফাইট এঙ্গেজ করছে, অনেক ফাইট নিয়েছে।
এন্ট্রি সামনের দিকে যাবেন, আয়ান রয়েছেন, রাকিব রয়েছেন, দূর থেকে অ্যাজাইকেন ফেরসালো স্নাইপিং একটা রেপ্লেস রিদম।
তো লাস্টের দিকের ম্যাচগুলো তারা জাস্ট অন্যরকম খেলছে, লাস্ট 4 ম্যাচ মেবি।
কুটুসকে থামানো গেলে এই জায়গাতে সাপোর্ট গড হয়ে যেতে পারে।
তো অনেক ভালো ভালো খেলছে টিম RHK, তিনটা বুয়া নিয়েছিল আজকের ম্যাচে, তো অনেক ভালো খেলছে।
নিজাত রয়েছে, Rakib রয়েছে, এন্ট্রি রয়েছে, পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে যাওয়াটাই কাল হলো। একটি প্লেয়ার ডাউন, অ্যাজাইক এন্ট্রির শটে কুটুস এন্ট্রিকে ডাউন করবেন, আয়ানকে ডাউন করবেন, last shot and that's a booyah moment secured by Red Hawks.
তো অন্যদিকে আরেকটা টিমের কথা না বললে নয়, তো এটা হইতাছে রিফ্লেক্স। তো এই টিমের জন্য আসলে আমার অনেক খারাপ লাগছে, আমার না হয়তো অনেকেরই খারাপ লাগছে, কারণ তারা একদম প্রথম match থেকে টেবল top করে আসতেছে।
Red Hawks Full of chaos দেখতে পারবো।
তো শেষের 2-3 ম্যাচ অনেক বাজে যায়।
বারমুডাতে শর্ট রেঞ্জে প্লেয়ার আসবে, blade ডাউন করবে তাসিনকে, আরো কিছু ড্যামেজেস আসছে একদম পয়েন্ট ব্ল্যাক রেঞ্জে, আরো কিছু প্লেয়ার ডাউন করবেন, back to back double knock elimination আসবে ব্লেডের কাছ থেকে।
তো এই বাজে যাওয়ার কারণে ওরা একদম কি কি আর বলবো, একদম সেকেন্ড পজিশনে থাকতে পারে না, runner up হয় না, ওরা সেকেন্ড রানার আপ হয়ে গেছে।
ফ্লিকার শর্ট রেঞ্জে স্নাইপার শট করছেন, পুরো গোটা ইউএল কে ওইখানে ধসিয়ে দেওয়ার জন্য রেডি ছিলেন, বাট ওইখানটাতে শিকার হয়েছে রিফ্লেক্স।
তো এখানে আসলে ওদের হয়তো ব্যাড লাক ছিল। তো ইনশাল্লাহ নেক্সট টাইম হয়তো ওদেরও ভালো যাবে। তো অনেক ডমিনেট করছে ওরাও প্রথম দিক দিয়ে, অনেক ভালো খেলছিল।
RHK এর সাথে ডাউন হলো সজীব।
তো আরেকটা কথা, আরেকটা টিমের কথা না বললে নয়, এটা আমার আরেকটা favourite team, team job breakers.
সজীবকে রিভাইভ দেওয়া তো পসিবল না এই মুহূর্তে। কিল লুফে নিচ্ছে এক এক করে RHK team, মাত্র ফ্লিকারকে হারালো।
তো রিসেন্ট ওরা নতুন টিম মেক করছে, কম্বিনেশন এখনও বোঝাপড়া হয়তো ভালো হয় নাই, তো তাই পারফরমেন্সও আহামরি হয় নাই।
অবস্থা এমন, যদি একটা উড়ন্ত গ্রেনেড আসে ফুল টিম দুটোই উড়ে যাবে। ওইদিকে রেক্সনকে দেখতে পাচ্ছি অনেক উপরে, এখনো জোনের বাইরে অবস্থান করতে, বাট জোনের কাছে হার মানা লাগলো।
সো আমরা এখন আমি এগুলো নিয়ে হতাশ নই, আমি এগুলো এদের থেকে আরও ভালো কিছু আশা করব নেক্সট ইয়ারে।
RHK উচিত জোনের ভিতরে চলে যাওয়া, জোনের ড্যামেজ পর্যাপ্ত খেয়েছে ওরা। নেজাত এন্ড কুট্টুস স্টিল অ্যালাইভ, কুট্টুসকে হারালো মাত্র নেজাত, শুধুমাত্র একজন only one survivor from RHK.
তারপরে হইতাছে আর RHK কথা
R
Red Hawks on the other side রিফ্লেক্সকে এই মুহূর্তে চেস করছে, ধীরে ধীরে ওই দিকটাতে যাবে।
কি বলবো ভাই, কি একটা মাইর দিছে। আর এদিকে
রিফ্লেক্সকে যদি এলিমিনেট করা যায় পথ খুলে যাবে, রাস্তা খুলে যাবে।
রিফ্লেক্স যখন অ্যাক্টিভ করে ফেলছে, পরের ম্যাচে রিফ্লেক্সে দৌড়াইয়া যে মাইরটা দিল, আল্লাহ, পুরা আনবিলিভেবল।
নেজাদ টাকলাকে কিন্তু এই মুহূর্তে নক করে দিয়েছে এবং টাকলার কিলটাও কনফার্ম করবে কুদ্দুস।
আর Redhawks তো বুঝতেই পারতাছো, মিস্টার চ্যাম্পিয়ন, এটা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিল এফএফবিসির, তারপর CSA champion, আবার FFWS এর চ্যাম্পিয়ন, মানে সবগুলাতেই তারা চ্যাম্পিয়ন।
তাসিনকে পিক করলো Reflex United, now they are in danger. টাকলা উপর তার কাছ থেকেও অ্যাটাকটা এসেছে। blade চেস করছে রিফ্লেক্সদেরকে এন্ড আক্রমণ করবে হ্যাশট্যাগ 11 এ।
তো আশা করি তারা সিঙ্গাপুরের জাকার্তা যাই অবশ্যই অবশ্যই ভালো করবে, কারণ ওদের এখন অনেক experience অনেক high.
Reflex United, they are eliminated.
তো ওদের জন্য অবশ্যই শুভকামনা। আর যারা করতে পারেন নাই, রানার আপ বা চ্যাম্পিয়ন হইতে পারেন নাই, তাদের জন্য অবশ্যই শুভকামনা।
Now Red Hawks, তারা যেই কাজ করতে চেয়েছিল ঠিক সেই কাজটা করে দিয়েছে তারা।